Hello guys, welcome back to my channel. আজকে একটি ভর্তা রেসিপি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক ভর্তা রেসিপিটি। ভর্তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভর্তাটা আমি কিভাবে তৈরি করতেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
আজকে আমি উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী ভর্তা রেসিপি করে দেখাবো। এই জন্য আমি প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে আমি কাঁচামরিচটাকে ভেজে নিব। কাঁচামরিচটা ভেজে নেওয়া হয়ে আসলে শুকনা মরিচটাকেও ভেজে নিব। শুকনা মরিচটা আমার ভাজা হয়ে আসছে, এবারে তুলে নিব। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব রসুন। রসুনগুলোকেও ভেজে নিব। রসুনগুলো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব শীতল। শীতলটাকে আমি ভেজে নিব। একটু সামান্য হলুদ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব
দৌড় এখনো কিছু নেই, আছি আমি শেষ পর্যন্ত।
আর একটু সর্ষের তেল দিয়ে দিব। এ ভর্তায় সর্ষের তেলে দিতে হবে, না হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো হবে না।
দৌড়চ্ছে না, আছি আছি, একটা নিচে থেকে আরেকটা হয়ে গেছে।
এবারে আমি শীতলগুলোকে ভেঙে ভেঙে ভেজে নিব। তেল একটু বেশি পরিমাণেই দিব, এতে শীতলটা ভাজা হয়ে যাবে। এবারে গোটা গোটা আছে, গোটা গোটা থাকলে হবে না, আমি ভেঙে দিয়ে দিয়ে সবগুলোকেই ভেঙে নিব। এইভাবেই নেড়ে চেড়ে অনবরত ভেজে নিতে হবে। আর যদি অনবরত না নাড়ি কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। শীতলটা কিন্তু বেশি ভাজাও যাবে না, আবার বেশি কাঁচাও রাখতে যাবে না। শীতলটা ভাজা হয়ে আসলে একটা ফ্লেভার ছড়িয়ে আসে, তাইলে বুঝতে যায় যে শীতলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
এভাবেই ভাজতে থাকবো। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার শীতলটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এবারে শিলপাটার মধ্যে আমি কাঁচা রসুন দিয়ে দিব। আমি এ ভর্তার মধ্যে কাঁচা রসুনও ব্যবহার করব, আবার ভেজে নেওয়া রসুনও ব্যবহার করব। তো আমি কাঁচা রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, ভেজে রাখা রসুন সবগুলোকেই একসাথে বেটে নিব। এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে, সবুজ লাল ভালোই দেখাচ্ছে কালারটা। তো আমার বেটে নেওয়া প্রায় হয়ে এসেছে। আমার বেটে নেওয়া হয়ে গেছে। তো কারা কারা শীতল ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমিউনিটিতে কমেন্ট করবেন।
আমার তো খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। আমার সবগুলো রসুন পেঁয়াজ ভালোভাবে রসুন মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি শীতলটাকে দিয়ে শীতলটাকেও পাটায় বেটে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমি ভাবলাম যে শিলপাটায় বেটে নিই। শিলপাটায় বেটে নিলে একবারেই মিহি হয়ে আসবে আর ভর্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে। সব শীতলগুলো দিয়ে আমি বেটে নিব। আমার বেটে নেওয়া হয়ে গেছে, এবারে এক জায়গায় করব। এটা শুধু উত্তরবঙ্গের মানুষরাই বলতে পারবে যে এটার স্বাদ কেমন। যারা খেয়েছে তারাই বুঝতে পারবে, আর যারা এখনও খায়নি তারা বুঝতে পারবে না। এই এক টুকরো ভর্তা দিয়ে কিন্তু এক থাল ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। এবারে আমি কাঁচা সর্ষের তেল দিব। এই কাঁচা সর্ষের তেল আর কাঁচা রসুনের ঝাঁঝটা আরও এই শীতল ভর্তার স্বাদ বাড়িয়ে দেয়। আমার ভর্তাটা একেবারেই রেডি, এবার শুধু খাওয়ার পালা। তো আপনাদের কার কার শীতল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ভর্তা আমার একেবারেই তৈরি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।